আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। সো আজকে কিন্তু আপনাদের জন্য অরিজিনাল বিনয়ের, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অরিজিনাল বিনয় সাঞ্চ নিয়ে আসি, একেবারে লেটেস্ট একটা ক্যাটালগ থাকছে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটা কিন্তু 6 পিসের 6টা ডিজাইন, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। 6টা কালার দেখেন, চোখ জোড়ানো, 6টা কালার 6টা ডিজাইন। আমরা ক্যাটালগে সময় নষ্ট করব না, চলে যাব কিন্তু কালেকশনে কিন্তু। তো ফার্স্ট ওয়ান কিন্তু দেখবো এই কালারটা, প্রত্যেকটার সাথে মিনি পিকচার পাবেন। অরিজিনাল ইন্ডিয়ান বিনয়ের সাঞ্চ নিয়ে আসছে আপনাদের জন্য আমরা। এই যে দেখুন, আর এগুলো কিন্তু সম্পূর্ণ লেটেস্ট একদম ব্যতিক্রম কালেকশন থাকছে কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আর এগুলো কাজগুলো এত চমৎকার, এত নিখুঁতভাবে করা হয়েছে, জারদুসির ওয়ার্ক দিয়ে করা, প্লাস গোল্ডেন সিকোয়েন্স দিয়ে করা আছে। দেখেন নেক থেকে দামান পর্যন্ত ফুললি ওয়ার্ক আছে। আর নিচে দেখেন প্যানেলটা খুব সুন্দরভাবে ম্যাজিক সিকোয়েন্স গোল্ডেনটা ইউজ করা হয়েছে কিন্তু। আর এই ড্রেসের প্রত্যেকটা কিন্তু ব্যাক পার্ট কিন্তু প্লেন পাবেন আপনারা, আমি একটা দেখিয়ে দিলাম। আর স্লিপে দেখেন প্রত্যেকটা স্লিপে কিন্তু এরকম একটা পাইপিং থাকবে হাতায় পাইপিং এর জন্য। আর ফেব্রিকটা হচ্ছে চিনন ফেব্রিক। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেন খুবই চমৎকার একটা সালোয়ারের কাপড়। এই যে সালোয়ারের কাপড় কিন্তু, এটা কিন্তু পায়ের দিকে গিয়ে এরকম একটা ওয়ার্ক আছে, দেখেন খুব সুন্দরভাবে। এটা কিন্তু প্লাজো স্টাইলে করতে পারবেন, প্যান্ট স্টাইলে করতে পারবেন। আমি একটু ভালো মতো দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই যে দেখুন হিউজ কাপড় পাবেন, শার্টন সিল্কের মধ্যে রয়েছে ফেব্রিকটা। আর এটার যে দুপাট্টা খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, লাক্সারি শিফনের মধ্যে রয়েছে দুপাট্টাটা, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন দুই সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে একটা কাটওয়ার্ক কাজ রয়েছে, আর টার্সেল ইউজ করা হয়েছে। দেখেন মাঝখানে কিন্তু শিফনের মধ্যে ওয়ার্ক আছে, খুব স্ট্যান্ডার্ড একটা কালেকশন রয়েছে আপনার। তো আমরা এখন চলে যাব নেক্সট কালারে। এই যে দেখুন, আর আপনাদেরকে শুরুতে জানিয়ে রাখতে চাই যে আমাদের লাভবাইক কালেকশন শপটি হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে আপনারা পারচেস করতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া থাকছে আমাদের, দুটি নাম্বার কিন্তু এমনি হোয়াটসঅ্যাপ আছে। দেখেন কালার চার্টগুলো দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম, আর একদম পিওর চিরনের মধ্যে থাকবে কিন্তু। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড় কিন্তু কাজ আছে পায়ের দিকে, ঠিক আছে। আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর ভিডিওতে আমি আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দিব। সো এখন দেখাবো এই ডিজাইনটা, 6টা কালার 6টা ডিজাইন, কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না, খুবই সুন্দর, মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন। আর যারা লাভবাইক কালেকশনে আসতে চান সরাসরি তারা অবশ্যই চলে আসবেন, ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দিব। এই যে দেখুন কাজের ধরনগুলো দেখেন, একদম সম্পূর্ণ পিওর চিননের মধ্যে পাবেন, ঠিক আছে। আর ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, যে দেখুন ইনার কাপড় রয়েছে, শার্টন সিল্ক, খুবই আরামদায়ক একটা ফেব্রিক রয়েছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা।
দুপাট্টা কিন্তু অনেক বড় পাচ্ছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন শিফনের মধ্যে। আর এগুলো হচ্ছে একটু পার্টি ওয়্যার কালেকশন থাকছে, যে কোনো অকেশনে ওয়েডিং এর জন্য বেস্ট কালেকশন কিন্তু। স্ক্রিনশট নিতে মোটা ভুল করবেন না। সো আমরা এখন দেখবো এই কালারটা। দেখেন এত চমৎকার একটা কালার আছে, মাস্টার্ড চার্ট বা কাঁচা সিদ্ধ জলপাই বলা যায় কালারটাকে, এত সুন্দর একটা কালার এটা। এই যে দেখুন, আর প্রত্যেকটা কিন্তু 4 পিস পাবেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। আর কাজের ধরনগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এক একটার চেয়ে একটা বেশি সুন্দর। এই যে দেখুন, আর ভিতরে কিন্তু ইনার সেট করে দেওয়া আছে আপনার। আর প্যান্টের কাপড়টা ম্যাচিং করে দেওয়া আছে, প্রত্যেকটা প্যান্টের কাপড়ে কিন্তু একটা প্যানেল থাকছে আপনার সুন্দরভাবে। আর এটা হচ্ছে দুপাট্টাটা। আর প্রত্যেকটা দুপাট্টা বেশি সুন্দর, কারণ একটু চুনরি স্টাইলের ডিজাইন করা হয়েছে আপনার, সম্পূর্ণ ব্যতিক্রম। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি মাত্র 3600 টাকা। খুচরা মূল্য থাকছে মাত্র 3600 টাকা, একদম রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নেবেন। 6 পিসের সেট নিলে কিন্তু পাইকারি প্রাইস নিতে পারবেন। 6 পিসের একটা সেট থাকবে কিন্তু, হ্যাঁ, 6 পিসের একটা সেট থাকছে বিনয়ের সাঞ্জ। এই যে স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 3600 টাকা। তো লাস্ট ওয়ান যেটা দেখবো এই কালারটা, এই যে দেখুন খুবই চমৎকার একটা কালার চার্ট, একটা কালার চার্টও ফেলতে পারবেন না। এই যে দেখুন এক একটা কাজের ধরন এক এক রকম পাচ্ছেন, সুপার কিন্তু নেক থেকে দামান পর্যন্ত। আর প্যান্টের কাপড় প্রত্যেকটা কিন্তু সিমিলার ম্যাচিং থাকছে, ঠিক আছে। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু শিফনের মধ্যে খুবই সুন্দর ম্যাচিং করে করা আছে। খুচরা মূল্য থাকছে 3600 টাকা, 3600 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলিতে এসে কিন্তু পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।